জনাব সাবের হোসেন চৌধুরীর গ্রেপ্তার জামিন ইউরোপীয় তিন দেশের উপদেষ্টাদের সঙ্গে বৈঠক এই সবগুলিকে আপনি একটা সুতায় গাথা মালা মনে করেন কি না আপনি মনে করেন কি না যে মায়নাস শেখ হাসিনা কোনো একটা আওয়ামী লীগ গড়ে তোলার তৎপরতা আছে এর মধ্যে উপদেষ্টা পরিষদের মধ্যে আসলে তিন ধরনের লোক দেখি তিনটা বলয়ের লোক দেখি সেই জায়গা থেকে একটা বলয়ের লোক আছে যারা আপনার কিছুটা আর্মি এবং প্রো আওয়ামী লীগের তারা চাচ্ছে যে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হোক নির্বাচনে বা আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডে বা আওয়ামী লীগের এই ধরেন অন্যতম সঙ্গী ছিল জাতীয় পার্টি হ্যাঁ তাদেরকে স্পেস দেওয়া হোক যেই কারণে আমরা যখন জাতীয় পার্টির বিরুদ্ধে প্রোগ্রাম করলাম আপনি দেখেছেন যে প্রকাশ্য দিবালোকে সমস্ত মিডিয়া সবকিছুর সামনে একটা দলের প্রধান একটা দলীয় কার্যালয়ের সামনে আমাদের উপরে হামলা হয়েছিল যদিও লোক দেখার একটা তদন্ত কমিটি হয়েছে সেই তদন্ত কমিটির প্রতিবেদন আধব আলোর মুখ দেখে কিনা কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা সেটা আমরা জানি না কিন্তু এটা শেখ হাসিনার আমলে শেখ হাসিনাকে তো আমরা ফ্যাসিস্ট বলছি আওয়ামী লীগকে তো আমরা ফ্যাসিস্ট বলছি এইভাবে হ্যাঁ গুম করেছে খুন করেছে কিন্তু বিএনপির কোন নেতা কর্মী শীর্ষ নেতাদেরকে কার্যালয়ের সামনে এইভাবে বোধ আপনার পিটিএ আহত করে তো আমাদেরকে সেটা করেছে সো কেন আমরা জাতীয় পার্টির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম বা প্রতিবাদ করেছিলাম কারণ তারা চাচ্ছে যে সেই গভর্নমেন্টের অংশটা আমার মনে যে জনাব নূর আবার একটু বিচ্ছিন্ন হয়ে গেছে তো আমি আমি বেরিস্টার ফারানা আপনার কাছে ওই আরেকটা যেটা কমন প্রশ্ন সর্বশেষ কমন প্রশ্ন সেটা আপনাকে একটু আমি বলে রাখি যে জনাব সাবের হোসেন চৌধুরীর গ্রেপ্তার জামিন ইউরোপীয় তিন দেশের উপদেষ্টাদের সঙ্গে বৈঠক এই সবগুলিকে আপনি একটা সুতায় গাথা মালা মনে করেন কি না আপনি মনে করেন কিনা যে মায়নাস শেখ হাসিনা কোনো একটা আওয়ামী লীগ গড়ে তোলার তৎপরতা আছে এর মধ্যে বা এটা আপনি সমর্থনও করবেন কি না বা এটা নিয়ে আপনি মন্তব্য করবেন কিনা না একটা মন্তব্য তো আছে আমরা লক্ষ্য করে ওনার ভাষায় গেছেন এবং ভাবে যাতে খবরটি বাইরে না যায় সেটার একটা চেষ্টা ছিল অর্থাৎ মিটিংটি গোপনীয় সে ব্যাপারে কোনো সন্দেহ নাই এবং এর পরে কিন্তু আমরা অনেক হাঁকডাক শুনেছি কিন্তু সরকার কোনো রকম কোনো মন্তব্য করেনি বা সরকারের তরফ থেকে আমরা কোনো কথাও শুনতে পাইনি সো অ্যাপোপ্রিয়েটলি আমরা ধরে নেই যে একজন সাবেক সংসদ সদস্য এবং সাবেক মন্ত্রীর ভাষায় তিনজন কূটনীতিক গিয়েছিলেন এবং তাদের সৌজন্য সাক্ষাতে আমি ধরে নিচ্ছি এবং তাদের মধ্যে ডেফিনেটলি পলিটিক্যাল আলাপ আলোচনা হয়েছে সাবর হোসেন চৌধুরীর ব্যাপারে একটি কথা না বললেই না উনি আওয়ামী লীগের খুব সজ্জন পলিটিশিয়ানদের একজন হিসেবেই ওনাকে মানুষ জানে পারসেপশনটা সেরকম তো ওয়ান ইলেভেনের সময় অনেকে বলেন যে তার একটা মাইনাস টু ফর্মুলা যেটা ছিল সেটার সাথে তার এক ধরনের যোগাযোগ হয়তো বা ছিল এটা আমি জানি না আমি আওয়ামী লীগের কথা বলতে পারবো না বাট এটা মাঠের একটা পারসেপশন পলিটিক্যাল ফিল্ডের একটা পারসেপশন যে উনি ওয়ান ইলেভেন এ মাইনাস এর সঙ্গে যুক্ত তো এখন আবার নতুন করে শুরু হয়েছে যে শেখ পরিবারকে বাদ দিয়ে নতুন করে আওয়ামী লীগ যাদের হয়তো স্ক্রিন ইমেজ আছে সেরকম কোনো ব্যাগেজ নাই যাদের হাজার হাজার কোটি টাকা লোটপাট পাচারের নিয়ে নাই ট্র্যাক রেকর্ড নাই বা গুম মানুষকে মিথ্যা মামলায় দেওয়া ট্র্যাক রেকর্ড নাই যারা তাদেরকে নিয়ে আওয়ামী লীগকে নতুন করে আবার যাত্রা শুরু করার তো সেখানে আহ জনাব সাবেল হোসেন চৌধুরীর বাসায় এই মিটিংটা আপনি বিচ্ছিন্ন ভাবে ধরতে মানে ধরার কোনো উপায় নাই এটা একই সূত্রেই আসলে গাথা হিসেবেই আমার মনে হয় আমার মনে হয় যে বেরসা ফারানা বেরসা ফারার মন্তব্য করেছেন কিন্তু জনমরুলক নূর শুনতে পেয়েছেন কিনা আপনি যেখানে ছিলেন সেই জায়গা থেকে বলেন আমি একটা নতুন প্রশ্ন করেছিলাম শেষ কমন প্রশ্ন আপনাদের জন্য যে প্রশ্নটা হচ্ছে যে সাবির চৌধুরীর গ্রেপ্তার জামিন পরে আবার ইউরোপীয় ইউনিয়নের বৈঠক এটিকে আপনি একটি মাইনাস আছেন একটি অন্য আওয়ামী লীগের একটি প্রক্রিয়া এটা আপনি মনে করেন কিনা আপনি যে উত্তর দিচ্ছিলেন যে প্রশ্নটা সেটা থেকে যদি শুরু করেন রাইট রাইট হ্যাঁ আমি যেটা বলছিলাম এইখানে আপনার এই বিদেশীদের মধ্যস্থতায় আপনার আওয়ামী লীগকে একট অল্টারনেটিভ আওয়ামী লীগ হিসেবে নির্বাচনে নেওয়া কিবা জাতীয় পার্টি এই মেকানিজমটা শুরু থেকে চলছিল আপনি নিশ্চয়ই মনে আছে হাসনাতরাও আপনার সেনা প্রধানের সাথে মিটিং এর পরে কথা বলছি বলেছিল সেকেন্ড হচ্ছে আপনার এই সাবরিশন চৌধুরী গ্রেফতারের পরে এত দ্রুত সময় জামিন পাওয়া এটা কিন্তু পরিষ্কার যে সরকারের উপদেষ্টাদের সেখানেও দুইজন উপদেষ্টার নাম এসেছে এবং আপনার পরবর্তীতে আমরা দেখেছি আমেরিকান এমবেসিতে তিনজন উপদেষ্টা গিয়ে মিটিং করে আসলে এটা আমাদের জন্য লজ্জার জান

প্রতিষ্ঠিত একটা পার্টি একটা নিউ বেবি আপনার কোন বিবেচনায় নিল ধরেন বিএনপি একটা বড় দল আছে ধরলাম যে তাদেরকে নিয়ে গেছে সেই বিবেচনায় কিন্তু তারপরে জামাতকে কিংবা এনসিপিকে তার মানে সরকার তো এই তিনটা পার্টির মাধ্যমে একটা সমঝোতার নির্বাচন সিট ভাগাভাগি নির্বাচন যেটা রুবিন ফারানা বলেছে যে তার এলাকায় সে যেহেতু সরকারের ক্রিটিসিজম করে তার প্রতি নির্বাচনে কি কি ধরনের ট্রিটমেন্ট হয় আমিও তো সংখ্যায় আছি বা আমরা আমাদের প্রতি কি পার্টিকে তো তো সরকার সরকার করছে করছে বাকিদেরকে না এটা আচার দেখা গেছে তো এই ধরনের একটা পক্ষপাত এইদিকে একদিকে দেখা যাচ্ছে জাতীয় পার্টির বিষয়ে নিরাপত্তা দেখা যাচ্ছে জাতীয় পার্টির কার্যালয় পাহারায় পুলিশ থাকে আর্মির লোকেরা থাকে এবং তাদের বিরুদ্ধে কথা বলতে আমাদের নিষেধ করা হয় প্রোগ্রাম করলে সেখানে হামলা করা হয় তো তার মধ্যে দিয়ে পরিষ্কার যে সরকার নিজেদের এ সেটা কিন্তু কিন্তু জনরুলক নূর এইটা কিন্তু আমি কিন্তু এই প্রশ্নটা আপনাকে একটু পরে করতে চাইছিলাম কিন্তু এখনই একটু করতে বাধ্য হতেছি যে সেটা হলো যে আপনারের প্রে কারা আঘাত করছে কারা মারছে ভিডিওতেই ছবিটা কিন্তু স্পষ্ট সেখানে আপনারা কিন্তু মামলার উদ্যোগ নিছেন জাতীয় পার্টির এগেইনস্টে জাতীয় পার্টির নেতাদের বিরুদ্ধে এবং জাতীয় পার্টির এগেনস্টে মামলা করার ক্ষেত্রে বা জাতীয় পার্টির অফিস গিয়ে আপনারা ভাঙতে গেছেন যেইটা আমরা নুরুলক নুরুরে আগে কখনো দেখি নাই বা অভিমুখে আপনি যাত্রা করতে গেছেন এটা একটা এক্সিকিউটিভ সিদ্ধান্ত হবে আপনি যদি মনে করেন সেই এক্সিকিউটিভ সিদ্ধান্ত এক্সিকিউটিভ কর্তৃপক্ষের করতে হবে আপনারা তাদের দিকে যাবেন আপনারা জাতীয় পার্টির দিকে গেলেন কেন মানে এবং জাতীয় পার্টিকে মানে মানে এইটা এটা এটা এইটা এটা কি এই এই কাহিনীটা কি খুব সরল নাকি আপনি জানেন যে আপনাকে আমি অনেকদিন চিনি আমি কিন্তু আমার এই প্রশ্ন করতেই দিতেছে আপনি কি কারণে দিয়ে সেট আপ হলেন যে এটাই আমি বলতেছি খাদ্য এখানে এইখানে প্রথমত মিডিয়ায় হয়তো বিষয়টা সঠিকভাবে তুলে ধরতে পারে দেখেন আমরা ওই দিন প্রথম একটা মিছিল করে আমাদের মিছিল সমাপ্ত করেছি তারপরে যখন জাতীয় পার্টির মহাসচিব এবং চেয়ার তারা যখন সংবাদ সম্মেলন করে আমাদের বিরুদ্ধে কতগুলো মিথ্যা এলিগেশন দিলেন যে তারা জাতীয় পার্টির কার্যালয়ে দখল করতে আসছে প্রস্তুতি নিয়েছে আসলে আমাদের প্রথম মিছিল তো পিসফুলি শেষ করেছে আমাদের এই ধরনের কোনো ইন্টেনশন ছিল না তাহলে তো এই গণঅভ্যুত্থানের এক বছর পরে কেন আমরা দখল করতে যাবো একটা তো শুরুর দিকেও করতে পারতাম যদি আমাদের ওই ধরনের ইন্টেনশন থাকতো দ্বিতীয়ত এই এক বছরে আমাদের গণ অধিকার পরিষদের কোনো নেতাকর্মীর বিরুদ্ধে এই ধরনের কোনো মব তৈরি করার সামনে আমরা অবস্থান নিচ্ছিলাম সাংবাদিকরাও তো সেখানে ছিল সেইখানে আমাদের কিছু ছেলেরা আমাদের এই মিছিলের শেষ মাথা মোড়ে ওখানে ছিল ওই দিক থেকে আস্তে আস্তে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তর্কে জড়ায় সেইখানে তাদের উপরে অ্যাকশন করতে করতে তারা আমাদের কার্যালয়ে আসে এবং আমাকে যেভাবে টার্গেট করে বাইশ দিয়ে লাঠি দিয়ে মানে যেভাবে আক্রমণ করেছে সেটা পরিষ্কার ছিল যে তাদের একটা সেদিন একটা কিলিং মিশন ছিল এবং সেই হামলাটা চালিয়েছে পুলিশ এবং সেনাবাহিনী সেখানে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল ডিএমপির কোনো নির্দেশনা ছিল না আর্মির পক্ষ থেকে বলা হয়েছে আমরা অবাক হয়েছি এবং আমরা যতটুকু জানতে পেরেছি এখানে এই জাতীয় পার্টিকে যারা পৃষ্ঠপোষকতা করছে আর্মির মধ্যে একটা অংশ যারা আওয়ামী লীগকে কামব্যাক করাতে চায় তারাই এই ঘটনাটি ঘটিয়েছে আমি মামলা করি নাই এখানে আমাদের একজন ছাত্রনেতা জাতীয় পার্টির বিরুদ্ধে মামলা করেছে আমি আইনজীবী মানবাধিকার সংগঠনের অনেকের সাথে কথা বলেছি তারা বলেছে যেহেতু একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন হয়েছে আগে দেখেন সেই কমিশনটা কি রিপোর্ট দেয় তারপরে আমরা মা আপনি মামলা করেন তো আমি ইতিমধ্যেই আইনজীবী সহ মানবাধিকার সংগঠনের কর্মীদের সাথে কথা বলেছি যে প্রয়োজনে প্রতিষ্ঠান হিসেবে যদি আর্মির বিরুদ্ধে মামলা করে লাগে কারণ এটা তো হোল আর্মি ইনভলভ না আর্মির কমান্ডিং অফিসার যারা সেদিন ছিল তারা ইনভলভ তাদের শাস্তি নিশ্চিত করার জন্য যদি আন্তর্জাতিক অপরাধ আদালতে হেগেও যাওয়া লাগে আমরা সেটা হেগে যাব যেমন গুম খুনের বিচারের দাবিতে আমরা যেমন আয়নাগরের বিরুদ্ধে সোচ্চার ছিলাম এই ঘটনায় যারা জড়িত ছিল তাদের বিচারের দাবিতে আমরা সোচ্চার আছি এবং থাকব জাতীয় পার্টির সাথে ওই আমাদের কোনো সংঘর্ষ হয়নি এটুকু আমি আপনাকে বলে রাখি এবং কোনো ক্ল্যাশও হয় নাই দুই পক্ষের ওইভাবে সেখানে একটা মিথ্যা এবং একটা অস্পষ্ট বার্তা মিডিয়ার মাধ্যমে এইখানে ওই আর্মির মধ্যে ওই অংশটা যে যারা আগে মিডিয়া কন্ট্রোল করতো ডিজিএফ এর যে সমস্ত সেল টেল গুম খুন করেছে তারাই ওই দিনের এই নিউজটাকে হাইড করার চেষ্টা করছে এবং সরকারের এই বিচার বিভাগীয় তদন্ত কমিশন ঠেকানোর জন্য তারা বিভিন্ন উপদেষ্টার ব্যবহার করার চেষ্টা করছে সুতরাং এইটা আরো পরিষ্কার হবে তদন্ত কমিটির রিপোর্টের পরে তদন্ত কমিটির রিপোর্টের পরে তাহলে আপনি এই বিষয়টাতেও আপনি একটু একটু মন্তব্য করেন যে জনাব সাবের হোসেন চৌধুরীর গ্রেপ্তার জামিন তার বাসায় উপদেষ্টাদের বৈঠক একটি ক্লিন ইমেজের আওয়ামী লীগ গঠন করার বা একটি মাইনাস শেখ হাসিনা আওয়ামী লীগ গঠন করার কোনো প্রক্রিয়া হিসেবে এটা আপনি কি দেখেন কি না যেটিকে বেরিসে রুমিন ফারানা একটি প্রক্রিয়া হিসেবে দেখবেন দেখছেন বলছেন না অবশ্যই যেখানে আপনার এই মিটিংটাকে ধরেন সরকারের আইনের ভাষায়ও যেহেতু আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করেছে আমরা একটা ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে পরাজিত করেছি যে প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে গেছেন সেই দলের এই গণহত্যা অভিযুক্ত মানবতা মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত একজন নেতা এবং তিনি গ্রেপ্তার হয়েছিলেন বিদেশিদের মধ্যস্থতায় তাকে জামিন দেওয়া হয়েছিল আবার তার এই মিটিং এবং সেটা সরকার তারদেষ্টা বলছে এটা স্বাভাবিক করতেই পারে তার মানে তো এটা অবশ্যই সরকার উপদেষ্টাদের এখানে একটা ইনভলভমেন্ট আছে এবং আমাদের এটা দুর্ভাগ্য যে আসলে এই জন্যই আমি শুরুর দিকে বলেছিলাম যে এটা একটা অত্যন্ত দুর্বল চিত্তের লোকদের একটা উপদেষ্টা পরিশোধ এবং এটা এই দায় আবার নাহিদদেরকেও নিতে হবে নাহিদদের যেমন উপদেষ্টাদের সেফ এক্সিটের কথা বলছেন তারা যারা উপদেষ্টা পরিষদ গঠনের সাথে জড়িত ছিলেন তাদেরকে এই দায়টা নিতে হবে যে তারা গণ সাথে বেইমানি করে এরকম নিজেদের ভাই বন্ধু আড্ডা সার্কেলের চা কফির সার্কেলের একটা সিন্ডিকেটকে নিয়ে একটা উপদেষ্টা পরিষদ গঠন করেছে এবং মাসুদ করিম ওই মাসুদ কামাল সাংবাদিক মাসুদ কামালের ভাষায় যে যারা বিপ্লবেরও বারোটা বাজাইছে এটা আসলে পরিষ্কার এই উপদেষ্টা পরিশোধের কর্মকাণ্ডে এটি আমাদের দুর্ভাগ্য যে আমরা রক্ত দিয়েছি লড়াই করেছি সংগ্রাম করেছি নিজেদের জীবন বিপন্ন করেছি কিন্তু এই ধরনের একটা একটা দুর্বল অকার্যকর এবং অযোগ্য আমরা পেয়েছি আপনি এর মধ্যে থেকে আমি একটু বেরিসা ফারানা কাছে যেতে চাই নূরের কথা যে আপনি কি মনে করেন যে এর কারণ হিসাবে পলিটিক্যাল পার্টিগুলিরও অনেক দায় রয়েছে যেমন আপনি জনা মাহফুজ আলমের কথা বলছিলেন আমি জনা মাহফুজ আলমকে একটু উদ্ধৃত করি বেসরা ফারণা যে যারা মাহফুজ আলম বলতেছিলেন যে প্রথম দিকে সব পলিটিক্যাল পার্টি আসলে উপদেষ্টা পরিষদকে সাহায্য করছিলেন তারা ধন্যবাদ দিচ্ছিলেন তারা সব রকম সহায়তা দিতেও প্রস্তুত ছিলেন কিন্তু যেই মুহুর্তে বিএনপির পক্ষ থেকে বেশিরভাগ উনি বলেছেন যে মানে পার্সেন্টেজটা ওরকমভাবে বলেন নাই বেশিরভাগ আমলা স্ট্র্যাটেজিক যারা শাসন প্রসক আছেন তাদেরকে নিয়োগ দেওয়া হলো তারপরে কিছু নিয়োগ দিল হচ্ছে জামায়াত তারপর থেকেই তারা নির্বাচন চাইতে শুরু করলেন এবং অসহযোগিতা করতে শুরু করলেন তাদের লোকগুলিকে সেট করার পর যারা মাহফুজ আলমের সব কথার সাথে একমত পোষণ না করলেও আমি এই বিষয়টার সাথে কিছুটা একমত যে প্রশাসনের বেশিরভাগ জায়গায় বিএনপির লোকে আসলে বসে আছে এবং বিএনপি আসলে বাংলাদেশের যা কিছু হইতেছে বা হইতেছে না এইটার ক্ষেত্রে আসলে নেতৃত্ব দিচ্ছে বিএনপি বলে দিছে যে আমাদের ইন্টারেস্ট ছাড়া কোনো একটা জেলা শহরের কোনো একটা মানুষের ইন্টারেস্ট প্রটেক্ট করার দরকার নাই একটু যদি মন্তব্য করতেন ভাই একদমই ভুল একদমই ভুল দেখুন একটা সরকার যদি বিএনপির উপর ব্যর্থ বিএনপির উপর নির্ভর করে সফল বা ব্যর্থ হয় তাহলে আপনি ধরে নেন ওটা একটা অশ্বডিম্ব মার্কা সরকার এবং ওই সরকারের কান ধরে এখনই চলে যাওয়া উচিত কারণ যেই সরকার নিজেরা সরকারে থাকবে কিন্তু তাদের সাফল্য বা ব্যর্থতা নির্ভর করবে তৃতীয় কোনো পক্ষের উপর তাহলে ওই সরকারের উচিত ওই তৃতীয় পক্ষকে পায়ে ধরে এনে ক্ষমতা বুঝিয়ে তাই করবে তো তাই করবে তো তাই করবে তো এই সরকার তো বিএনপিকে তৃতীয় পক্ষ ভাবে না বিএনপিকে খালেদ ভাই তাহলে আর এত জল ঘোলার দরকার তো নাই তাহলে আরো আগে করে ফেলতে পারতো এক দুই হলো দেখুন ধরুন আমি একটা উদাহরণ দিই গত চোদ্দ মাসে চারশোর কাছাকাছি মাজার ভাঙ্গা হয়েছে একটাতে একটা আমি দায়িত্ব নিয়ে বলতেছি সরকার কোন শক্ত পদক্ষেপ নেয় নিন্দা জানানো ছাড়া তো এটা কি বিএনপির দোষ গত চোদ্দ মাস মরাল পুলিসিং হয়েছে মেয়েদের উপরে আওয়াজ এই সরকার করে না এটা কি বিএনপির দোষ আপনি দেখেন আলাউদ্দিন খান মৃত্যুবার্ষিকী না জন্মবার্ষিকী আমি ভুলে গেছি সেটা উপলক্ষে সংস্কৃতি মন্ত্রণালয় উচ্চাঙ্গ সঙ্গীতের আয়োজন করেছিল সেটাও গিয়ে লালবাগ কেল্লায় সেটাও গিয়ে লালবাগের মসজিদ মসজিদ কমিটি এবং অন্যান্য যারা আছেন তৌহিদি জনতা তারা বলেছে নাচা গানা হবে না সরকার তাদেরকে মাথায় হাত বুলিয়ে বুঝিয়েছে এটা নাচা গানা নয় এখানে আমরা উচ্চাঙ্গ সঙ্গীত করব। আপনি জানেন অনেক মঞ্চ নাটক বন্ধ হয়েছে আপনি কি এগুলোকে বলবেন বিএনপির কারণে আমি বলবো বিএনপির কারণে কেন বেঁচে ফের আমার যুক্তিটা আমি দেই বেঁচে ফের আমার যুক্তিটা আমি দেই আমার যুক্তিটা আমি দেই আমি কেন বিএনপির দোষ বলবো ং এর ক্ষেত্রে দায়টা আমি কোথায় দেখি আমি দেখি যে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং আওয়ামী লীগ যেখানে রাজনীতি নিষিদ্ধ আছে সেখানে আমি বলতে চাই যে বিএনপির সাথে দ্বিতীয় যে রাজনৈতিক দলটা প্রতিদ্বন্দ্বিতা আছে তারা আছে হচ্ছে অনেক পিছনে তো জনগণের জনমানস এবং এই যে পাবলিক ওপিনিয়ন তৈরি করার ক্ষেত্রে বিএনপির একটা বড় ভূমিকা আছে এবং যা কিছু আমরা আজকে দেখতে পাই সেইটা আজকে মরাল পলিউশন হোক নারীদের প্রতি আক্রমণ হোক উচ্চাঙ্গ সঙ্গে বন্ধ করা হোক আমি মনে করি যে এটা বিএনপির একটা প্রচ্ছন্ন ছায় সেটার মধ্যে থাকতেই হবে আদারওয়াইজ এটা করা সম্ভব না যদি বিএনপি এতখানি দুর্বল হয় যে বিএনপি চাওয়া সত্ত্বেও এগুলি বন্ধ করতে পারতেছে না তাহলে আমারই কথা আপনি লিখে রাখেন বিএনপি তাহলে ইলেকশনও পাশ করবে না

তারা এই সরকারের অধীনে কাজ করে তাদের বেতন ভাতা সবকিছু আসে তারা যদি অবহেলা করে কিংবা তারা কোনো অন্য দলের ইশারায় দায়িত্ব পালন থেকে বিরত থাকে তখন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার এক্তিয়ার কেবলমাত্র এই সরকার রাখে এবং এই সব কাজ করার জন্য আমরা সাড়ে পাঁচ থেকে ছয় লাখ কোটি টাকা দিয়ে একটা সরকার পুষতেছি হ্যাঁ একটা মোটা ছোটা সরকার আমরা পুষি এই যে তারা এক একবার বিদেশে যায় লট বহর নিয়ে তার পিছনে রাষ্ট্রের কোটি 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 টাকা খরচ হয় সেগুলা কিন্তু তাদের এই দায়িত্বগুলা যাতে তারা সুস্থভাবে পালন করতে পারে সেইটার কারণেই তাদেরকে ওই জায়গায় বসানো হয়েছে যেটা সুযোগ সুবিধা ভোগ করা তারা বিদেশে ট্রিটমেন্ট নেয় বিদেশে ঘুরতে যায় বিদেশে আহ লট বহর নিয়ে জাতিসংঘে গিয়ে উঠে ইত্যাদি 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 এগুলা করবার পরে তারা আইন শৃঙ্খলা ঠিক করতে পারবে না তারা মানুষের জনমনে স্বস্তি আনতে পারবে না তারা আওয়ামী লীগের মিছিল সমাবেশ বন্ধ করতে পারবে না তারা মাজার ভাঙা বন্ধ করতে পারবে না তারা নারীদের উপরে হয়ে যাওয়া মরাল পুলিসিং তো বন্ধ করা দূরেই থাক আমি জাস্ট একটা উদাহরণ দেই থানা থেকে মরাল পুলিশিং করা এক ব্যক্তিকে ফুলের মালা দিয়ে বাইর করে নিয়ে আসা হয়েছে আপনি তো জানেন তাই না আপনি তো জানেন কিভাবে লম্বা চুল দাড়ি রাস্তায় ফেলে জোর জবরদস্তি করে কাটা হয়েছে এগুলা মিডিয়াতে বড় বড় করে না আসা পর্যন্ত কোনো আমি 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 বেসে ফাড়ে না বেসে ফাড়ে না আমি কেন আপনি আমাকে গলার আওয়াজ বড় করে বলা লয়ার ইত্যাদি নানা রকম কথা বললেন এগুলিরা আমি গালি হিসাবেই নিলাম কিন্তু ঘটনা হচ্ছে যে আপনি যত বড় গলায় আপনার কাছে আমি আবার আসবো আপনি যত বড় গলায় প্রত্যেকটা শর্ত এগুলি না কথা বলেন বিএনপি থেকে এর কি প্রতিবধান হয়েছে 400 মাদার ভাঙার একটা প্রেস রিলিজ দেয়া ছাড়া আমি আপনাকে বলি মানুষের চুল কাটা আপনি আপনি বিএনপির কোন জায়গায় স্থানীয় ভাবে এগুলি প্রতিরোধ করা হয়েছে আপনি বলেন কোন অন্যায়টা আপনি যতগুলি অন্যায়ের কথা যতবার করে বলেন আপনি বলেন কোন জায়গা থেকে বিএনপি কে বলা হয়েছে আর একবার যদি এই কথা বলা হয় এটা করা হয় আমরা এটাকে দুলিশাত করব আপনি তো দেখিনি বিএনপির